তাই খলিলকে বলে দে পিকনিক আছে তিনশো করে খলিল পিকনিক আছে তিনশো টাকা করে চাঁদা ধরেছে কালকে বাসা থেকে একশো টাকা নিয়ে গঞ্জি গাছ সেবন করেছি আজ যদি পিকনিকের কথা বলে বাসা থেকে টাকা নেই আমাকে বাসা থেকে বের করে দিবে গঞ্জি গাছ সেবনকারী গরিব শোন আমার মাথায় একটা ভালো বুদ্ধি এসেছে বলে ফেল আমরা পিকনিক করব হাঁসের মাংস দিয়ে আর হাঁসটা করব চুরি আর চাল ডাল ওটা বাসা থেকে নিয়ে আসবো সমস্যা নেই তোর মাথায় এত বুদ্ধি আসে কি করে আয় তোর মাথার সাথে একটু মাথাটা টুকে নেই তাহলে ভীষণ হাঁস চুরি তোরা এখানে থাক আমি হাসটা চুরি করে নিয়ে আসি ঠিক আছে যা আমরা এখানে পাহারা দিচ্ছি যা কত মাঠে নামে তলে রাখ কেউ দেখি ফেলবে

মানে খুব সহজ যে হাসটা আমাদের পেটে যাওয়ার কথা আমার বান্টু সেই পেটে সুস্থ হওয়ার পর মিডিয়ার সামনে আচ্ছা আমরা তো জানি আপনার তারপরে আপনি বিয়ে করলেন কেন দেখেন আমি পুরোপুরি সুস্থ আর আমি জাতিকে দেখাতে চাই যে আমি এখনো বাবা হতে পারবো আর আমার বান্টু পুরোপুরি ঠিক আছে কিন্তু আমরা তো জানি আপনার বানটু দুভাগ হয়েছিল এটা জোড়া লাগলো কিভাবে এটা জাতি জানতে চাই দেখেন আমার দূর সময়ে অনেকেই আমাকে টাকা দিয়ে হেল্প করেছে আর তাদের সহযোগিতায় আমি বিদেশে গিয়ে উন্নত চিকিৎসা নিয়ে আমার বান্ডু ঠিক করতে সক্ষম হয়েছি আচ্ছা আপনি যে এনাকে বিয়ে করেছেন ইনি কি চেক করে দেখেছেন যে আপনার বান্টু ঠিক আছে কিনা এসব কি প্রশ্ন করছেন আপনি এগুলো কি চেক করে দেখার জিনিস ও সময় হলে ঠিকই দেখতে পারবে যে ঠিক আছে কিনা আচ্ছা আপু আপনি কি এসব কিছু জানা সত্ত্বেও ওনাকে বিয়ে করেছেন জি সবকিছু জানার সাথে ওকে আমি বিয়ে করেছি আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি আপনি এখন আসতে পারেন ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য